বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যখন মসজিদে যাই নামাজ পড়তে গেলে দেখি কি যে অনেকেই টুলে বসে বা চেয়ারে বসে নামাজ পড়েন। কেন? নি জয়েন্ট বা হাঁটু ব্যান্ড করা যায় না। তাই হাঁটু ব্যান্ড না করতে পারলে অনেক অসহনীয় মাত্রার কষ্ট হয়। তারপরে একটা পর্যায়ে বলা হয় যে বাতের ব্যথা, এটা আর ভালো হবে না, এটা নিয়ে চলতে হবে। দেখি আমাদের পেশেন্ট কি বলে। আপনার কি অসুবিধা ছিল?
জি আলহামদুলিল্লাহ, আমি আগে আজকে 2 বছর ধরে আমি এভাবে করে মানে পা এভাবে করে ইয়ে করতে পারতাম না, এভাবে বাস করতে পারতাম না।
এইভাবে ভাঁজ করতে পারতেন?
আল্লাহ রহমত এখন আমি সম্পূর্ণ ক্লিয়ার, আল্লাহ রহমত এখন নামাজ পড়তে পারি, একজন 10 জনের মতন করে নামাজ আদায় করতে পারি ইনশাআল্লাহ।
ক্লিয়ার? আগে কি অসুবিধা ছিল?
আগে তো আমি বললাম না পা এভাবে ইয়ে করতে পারতাম না, বসবে পা বাস করে বসবে, হাঁটতাম কষ্ট হইতো, 5 মিনিটের রাস্তা 10 মিনিট লাগতো, কষ্ট হইতো আমার।
হ্যাঁ, হাঁটতেন কেমনে? নামাজ পড়তেন কিভাবে?
নামাজ পড়তাম তো সেইভাবে কিছু চেয়ারে বসে পড়তাম, না হলে পা একটা বাস করে একটু ইয়ে করে আদায় করতাম, সেভাবে করে নামাজ আদায় করতাম।
বসতে পারেন?
জি বসতে পারি, এই যে বসতে পারি, আগে আমি এরকম বসতে পারতাম না, এরকম বসতে পারতাম না, এরকম এখন একদম বসতে পারি আমি, আল্লাহ রহমতে কোনো সমস্যা নাই, উঠতেও কোনো কষ্ট না, বসতেও কোনো কষ্ট না।
একটু বসেন। আগে এরকম বসতে পারতেন না, হ্যাঁ, এখন বসা যায়। ওঠেন। এরপরে এখানে আসলেন কিভাবে?
এখানে আসছি আপনার সাথে, আমার সাথে ফেসবুক এটা আছে, ফেসবুকের সাথে পরিচিত হওয়ার পর আমি আপনার সাথে আসছি।
নিষেধ করে নাই লোকজন, আত্মীয় স্বজন?
না, আমি কারোর সাথে শেয়ার করিনি, কারোর সাথে শেয়ার করিনি।
ওয়াইজ গাই, উনার সমস্যা উনি আর কি জিজ্ঞেস করবে? জিজ্ঞেস করলে বলতো যে ওষুধ ছাড়া ভালো হয়, এটা কি বাস্তবসম্মত? যাস না করে বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে ঘুরে ফিরে শেষে আসতো।
জি জি
উনি প্রথমেই চলে আসছেন। চলে আসার পরে এখন ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন কি অবস্থা? আগে কি ছিল, এখন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি এখন 95% ভালো।
এখন কি হাঁটু
আমি এখন একদম ইয়ে করে স্ট্রেট করে করতে পারি।
স্ট্রেট করতে পারেন?
হ্যাঁ, আগে তো আমি এইভাবে করতে পারতাম, এতটুকু উঠে পারতাম না। এখন আল্লাহ রহমত, এখন বিশেষ করে আমার ছোট ভাই জাকারিয়া ভাই মাশাআল্লাহ অনেক পাকে কাজের জন্য।
এখন করেন। এখানে
জাকারিয়া ভাইটা খুব ভালো, কিন্তু জি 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 জি
ওই যে যারা ট্রিটমেন্ট দেয়, এখানে অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতি হয়। যারা ফিজিওথেরাপি দিচ্ছেন, আকুপাংচার দিচ্ছেন, তাদের প্রশংসা করতেছেন।
জি জি আমার জাকিরিয়া ভাই মাশাআল্লাহ অনেক স্পাক এই কাজের জন্য, আমার খুব ভালো লাগছে।
এখানে এই যে নি জয়েন্টের ব্যথা কেন হয়? নি জয়েন্টের ব্যথা হয়, নি জয়েন্টের মডেল, এই মডেলটা আমরা আগে কি করি, এখানে রোগীগুলো আসার পরে আগে বিভিন্ন রকম টেস্ট করে কারণটাকে আইডেন্টিফাই করি। করার পরে আমরা বুঝিয়ে দিই রোগীকে, ব্রিফ দিই যে আপনি এই কারণে এই সমস্যা হচ্ছে, কারণটাকে সরাই দেওয়া হয়। এখন দেখা যায় কি যে আমাদের নি জয়েন্টের ব্যথা হতে পারে এখানে যদি হাড় ক্ষয় হয়ে যায়, তরুণাস্থি, এটা একটা লিগামেন্ট, এটা একটা লিগামেন্ট, লিগামেন্ট ক্ষতিগ্রস্ত হলে, এইটা মিনিসকাস পর্দা, এটা যদি আপনার ইনজুরি হয়, এইটা এসিএল লিগামেন্ট, এইটা যদি ড্যামেজ হয়। অনেকে বলেন স্যার ফুটবল খেলতে গেছে, লাথি মারছি, পরে পরে এমআরআই করছি, করে বলে এসিএল টিয়ার হয়ে গেছে, ছিঁড়ে গেছে বা ড্যামেজ হয়ে গেছে। অনেকে কি বলেন, অনেকে কি এই যে যে ইসে এই জয়েন্ট, এই জয়েন্টের মধ্যে সাইনোভিয়াল ফ্লুইড থাকে, লুব্রিকেন্টের মতো কাজ করে। আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে কি করে দিচ্ছে, অটো লুব্রিকেন্ট।
যার ফলে আমরা মুভমেন্ট করতে পারি। এখন এখানে আসার পরে কিন্তু এই টেস্ট করে আগে কারণটা খুঁজে বের করা হয়, কারণটা খুঁজে বের করে কারণটা সরাই দেওয়া হয়। আজকে একটা পেশেন্ট আসছেন, একটু আগে দেখছি, তার এইটাকে মিনিসকাস বলে, এই মিনিসকাস পর্দাটা তার ইনজুরি হয়েছে। এখন মিনিসকাস পর্দাটা রিপেয়ার না করলে তার ভালো হবে না। সে বলতে স্যার আমি হাঁটু ব্যথা 6 বছর 10 বছর যাবৎ ভুগতেছি, কেন এইটা যদি আপনার কারেকশন না হয় তাহলে তো ভালো হবে না। এই রুগীর ট্রিটমেন্টটা আমি বলে দিচ্ছি যে আপনাকে ভর্তি হয়ে অ্যাডমিশন হয়ে ট্রিটমেন্ট নিতে হবে 30 দিন, কমপক্ষে 30 দিন, কেন এটা রিপেয়ার করতে সময় লাগে। এখন দেখা গেছে কি যে উনি যদি এটা শোনেন ভালো থাকবেন, কিন্তু এখানে ট্রিটমেন্ট কম্বিনেশন ট্রিটমেন্ট দেওয়া হয়, যার পরিণতিতে কি ভিতর থেকেও ভালো হয়। ভিতর থেকে ভালো হওয়ার জন্য কিছু খাদ্যদ্রব্য, প্রাকৃতিক খাদ্যদ্রব্য খাদ্য বলা হয়। যারা এটা ফলো করতেছেন ভালো হয়ে যাচ্ছেন। এই যে ইনি ট্রিটমেন্ট করতেছেন ভালো হয়ে যাচ্ছেন। এখন কোনো কোনো রোগী খুব দ্রুত ভালো হয়, কোনো কোনো রোগীর সময় লাগে, সব রোগীর সমান না। ইনি খুব দ্রুত রেসপন্স করছে। আপনার কয়দিন লাগছে?
আমি আল্লাহ রহমতে 2 দিনের ভিতরে আমি পুরোপুরি 80% হয়ে গেছি 2 দিনের মধ্যে।
2 দিনের মধ্যে।
জি, তারপর মেডিসিন দিয়েছি 3 দিনের জন্য, আলহামদুলিল্লাহ এখন আমি সুস্থ।
তারপরে মেনটেন ডোজ নিচ্ছেন, তারপরে মেনটেন ডোজ নিচ্ছেন। এখন কি হয়েছে যে কোনো কোনো রোগীর ইমিউন সিস্টেম ভালো, দ্রুত ভালো হচ্ছে, কোনো কোনো রোগীর একটু সময় লাগতেছে। তো এই জাতীয় যাতে নি জয়েন্টের ব্যথা আছে সেটা আকুপাংচারের মাধ্যমে খুব সুন্দর ভালো হয় বিনা ওষুধে। এখানে তো কোনো ওষুধ দেওয়া হয় নাই।
জি না, কোনো ওষুধ দেওয়া হয়নি।
এক হয় যে হ্যাঁ এই 2 দিন 5 দিনের মধ্যে কেমনে ভালো হলো, ব্যথার ওষুধ দিল, কোনো ব্যথার ওষুধ দেওয়া হয় না, স্টেরয়েড দেওয়া হয় না, রোগীগুলো ভালো হয়ে যায়।
জি জি, কোনো ওষুধ দেওয়া হয় নাই, ট্রিটমেন্টের কারণে হয়েছে এখন।
এখানে কোনো ওষুধ লাগে না, সার্জারি লাগে না, বিনাভাবেই। কিন্তু এখানে কারণটাকে আইডেন্টিফাই করা হয়, কারণটা সরাই দেওয়া হয়। আকুপাংচার সম্পর্কে বিশ্বের ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন স্বীকৃতি দিয়েছে, বিশ্বের 196টা দেশে আকুপাংচার আছে। আপনি সেই আমেরিকা যান, থাইল্যান্ড যান, ইন্ডিয়া যান, সব জায়গায় পাবেন। বাংলাদেশে এই শুরু হচ্ছে। বাংলাদেশের ডক্টররা আগে বইতে ছিল না, ওইভাবে জানতেন না। এখন ডেভিডসনের যে 24তম এডিশন, 24তম এডিশনের মধ্যে আকুপাংচার ইনক্লুড করা হয়েছে। আকুপাংচার এখন যারা ডাক্তারি পড়তেছেন তারা আকুপাংচার সম্পর্কে জানতেছেন। এখন অনেক ডাক্তার, অনেক কনসালটেন্ট আকুপাংচার আমাকে বিভিন্ন রোগী রেফার করতেছেন। শুধু রেফার না, আলহামদুলিল্লাহ অনেক সিনিয়র ডক্টরও আসে এখানে আকুপাংচার নিচ্ছেন, ভালো হচ্ছেন, চলে যাচ্ছেন। তো এই যেহেতু বিস্তারিত আমার ওয়েবসাইটে দেওয়া আছে, আমার ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের ঠিকানা www.drsmshahidulislam.com। ওয়েবসাইটে কোন কোন রোগ ভালো হয়, কিভাবে ভালো হয় ইত্যাদি বিস্তারিত দেওয়া আছে। কেন এখানে লক্ষ লক্ষ রোগী ভালো হয়ে যাচ্ছে, ভালো না হয়ে উপায় নাই। কেন? Lifestyle, acupuncture, physio, ozone therapy, Chinese therapy, বডির টক্সিনকে বের করে ফেলে, ইনফ্লামেশন একটু বের করে ফেলে, যার পরে রোগীগুলো সব ভালো হয়ে যায় আল্লাহর অশেষ রহমতে। যারা এখানে গাইডলাইন ফলো করেন, শুধুমাত্র কিছু লোকের রেজাল্ট আসতেছে না, যারা মনে করেন বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিয়ে দুটো দিয়ে দেখি, চারটে দিয়ে দেখি, কোর্স কমপ্লিট করতেছেন না, এই যেতে রোগ বাদে যারাই কোর্স কমপ্লিট করতেছেন আল্লাহর রহমতে ভালো হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.